হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? সবাই ভালো আছেন? তো আজকে একটা কথা শেয়ার করি। আর এই জায়গাটা আমার খুব পছন্দের, মানে এতটা পছন্দের যে যখন মনটা খারাপ থাকতো এই জায়গায় চলে যেতাম, বসে থাকতাম। খুব পুরনো আগেকার দিনের একটা মন্দির। তো এই মন্দিরটা মানে এত পুরনো, আমার কাছে খুবই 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 ভালো লাগলো। তো সবসময় এই জায়গাটায় আমি যেয়ে বসে থাকতাম। তো এখন তো এরকম যাওয়া হয় না। আর এই যে একটা গাছ, এক গাছের কথা তো আর কি বলবো, এই গাছটাতে অনেক সুন্দর সুন্দর ফুল ধরে হলুদ কালারের। তো এই গাছে আমার খুব অনেক ধরনের স্মৃতি আছে, এর জন্য খুবই খুবই ভালো লাগে। সবসময় যাই। তো এখন ইনশাল্লাহ আবার যদি চেষ্টা করি অবশ্যই যাওয়া যাবে। তো অনেকদিন আগেকার ভিডিওটা আমার কাছে খুবই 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 ভালো লাগে এই জায়গাটা। যার কাছে যদি ভালো লাগে থাকে কারো কাছে অবশ্যই চলে যাবেন। জায়গাটা দেখতে অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।